হাই বন্ধুরা, অনেক দিন পর নিয়ে আসলাম একটা সেলাইয়ের ভিডিও। এটা হচ্ছে sofa cover, রেডিমেড যেটা পাওয়া যায় সেটাই আর কি, সেটাই আমি cutting করছি এখানে। তোমরা যারা যারা না পারো ওই ভিডিওটা দিয়ে অবশ্যই তোমরা শিখতে পারবে। এখানে হচ্ছে আমি cutting করা শুরু করেছি। এখানে তিনটা ফুল রাখতে হবে, একটা দুটো তিনটে, তিনটা রেখে দুটো cover কাটতে হবে। তারপরে যেটা থাকবে চারটা ফুল, সেটা সিঙ্গেল সিঙ্গেল কাটতে হবে, কেন কি এটা হবে সোফার উপরে লাগানো হবে, তার জন্য এটা চারটে ভাগ করে কাটতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার পুরো কাটা হয়ে গেছে। এখন দেখাচ্ছি, এই দেখো একটা একটা করে কাটতে হবে 4 পিস। আর এখানে দেখতেই পাচ্ছ, এই দেখো দুটো আমি বলেছি না, উপরে নিচের জন্য এটা তিনটে ফুল রাখতে হবে, একটা দুটো তিনটে। ঠিক আছে, cutting করা হয়ে গেছে। এখন দেখাচ্ছি কীরকম মিলে সেলাই করবে। এ দেখো আমি মেশিনে চলে এসেছি। একটা নিয়ে সুন্দর করে এটাকে ফোল্ড করতে হবে, এই দুই ফোল্ড করে ভিতরে যেন সুতাটা না বেরোয় যায়, সুন্দর করে সেলাই করতে হবে। যখন লাস্টে সেলাই হয়ে যাবে তখন এখানে ভালো করে ফোল্ড করে তারপরে এটা ঘুরিয়ে সুন্দর করে আবার ফোল্ড করে আবার সেলাই করবে। এরকম করে চারো কোনা ভালো করে সেলাই করে নেবে। দেখতেই পাচ্ছ আমি সেলাই আমার হয়ে গেছে। এখন সবথেকে যে বড় কভারটা ছিল সেটাই এখন সেলাই করব। সেম প্রথমটা যেরকম দেখিয়েছিলাম সেরকমই ফোল্ড করে সুন্দর করে সেলাই করতে হবে চারোপাশ। দেখো, দেখতে থাকো। এই কোনাটা ভালো করে না ফোল্ড করলে এই কাপড়টা এমনিতে অনেক মোটা থাকে, ভালো করে ফোল্ড করে তারপরে সেলাই করতে হবে। তোমরা সিঙ্গেল মেশিনে এটা অনেক কষ্ট হবে, ডবল মেশিন দেখে একটু ভালোভাবে হচ্ছে আর কি।
দেখো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফিনিশিং আসছে। তোমরা এরকম সুন্দর করে সেলাই করতে পারো। এই দেখো সুন্দর করে দেখো কভারগুলো কি সুন্দর করে সেলাই করা হয়ে গেছে। এক এক করে দেখাচ্ছি তোমাদের। অবশ্যই বলবে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে। একটুকু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।